কেমন আছো সবাই? আবার সবাইকে নতুন স্বাগত জানিয়ে আজকে আবার শুরু করলাম আজকে ব্লগটি। দেখো কী করছি উল্টো ছাড়ো, ওইসব কিছু না, কিচ্ছু না। জানো আজকে আমার মামা মামি আসবে, মানে আসছে আর কি। এমন একটা সারপ্রাইজ ছিল আমার জন্য, হঠাৎ এমনভাবে আসছে, আমি না ভিডিও করতে পারছি না, তখন কেউ বাড়িতে নাই, আমি একা একা ছিলাম, আর কেউ বাড়ি ছিল না যে তখন আমি ক্যামেরা অন করে মামা মামি আসছে তাদের দেখাবো কীভাবে, আমার রিয়্যাক্টটা কেমন ছিল সেই সব কিছু মানে বলা যায় না। তার সঙ্গে যদি ক্যামেরাম্যান থাকে তাহলে ভিডিওগুলো পুরো ডিটেলভাবে ভালো হয়। তা আমার নাই ক্যামেরাম্যান, আমি হচ্ছে সব, মানে কি বলবো। তা শোনো আমার ঘটনাটা কি হয়েছে। মামা মামি আসছে, মানে দুপুর কটা বলবো, দুপুর সময় পৌনে একটার সময় মামা মামি আসছে। আমার মানে মামার মেয়ে এই গ্রামেই বিয়ে হয়েছে, ওদের লাভ ম্যারেজ হয়েছিল। তা বিয়েটাও ওরকম অ্যাটেন্ড করেছিলাম, আমাদের বাড়িও বিয়ে ছিল, দেওরের বিয়ে আর এদিকে আমার বোনের বিয়ে। তা বোনের বিয়ে আমি অ্যাটেন্ড করতে পারি নাই, তাই আসছে মামা আর মামি, নতুন যাবে মেয়ে বাড়িতে। তাই তা আমি আগে আমি প্রথমে আমার বিয়ে হচ্ছে আগে আমি, তারপর যে ও, তা নতুন আসবে তাই আগে আমাদের এখানে আসছে আর কি। তাই সেই আনন্দতে আমি অনেক প্রকার রান্না করেও সেরেছিলাম, মানে সেরেছি আর কী কী সেগুলোও তোমাদের দেখাবো। আর পুরো ডিটেলভাবে কিচ্ছু করতে পারিনি যে মামার সাথে একটু কথা বলছি, বহুদিন পরে আমি মামার সাথে একসাথে বসে ভাত খেয়েছি আমার মামার সঙ্গে, বিগত ক বছর পর বলো তো, পনেরো বছর হয়ে গেছে, মানে পনেরো ষোলো বছর হয়ে গেছে মামার সাথে আমি বসে মানে সামনাসামনি ভাত খেয়েছি। এত বড় ভাগ্য আমার, মামা ভাগ্নের সম্পর্ক আমাদের এরকম, মানে তাহলে বুঝতে পারছো ছোটোবেলা থেকে মামার বাড়ি থেকেই মানুষ হয়েছিলাম আমি। তা মামা না আসলে না তখন দাদু, দিদা, আমি আর মামা। মাসি তখন হোস্টেলে ছিল, মানে মানে গার্লস হোস্টেলে আর কি। তা তখন চারজনই থাকতাম মামা বাড়িতে। আমি আমি ছোটো ছিলাম, আমাদের গ্রামে তখন স্কুলও ছিল না, তা মামার বাড়ি পাঠিয়েছিল, অন্য গ্রামে স্কুলে যাওয়া লাগতো। তা বড় একটা পুকুর, পুকুরের বাঁধের উপর থেকে হেঁটে হেঁটে যাওয়া লাগতো। তা মা ভয় পাতো যদি ওই বাঁধের উপর থেকে যদি আমি পড়ে যাই তাহলে মেয়ে আর ফিরে আসবে না। তো সেই ভয়তে মা স্কুলে দিয়েছিল মামা বাড়িতে। মামা বাড়ি স্কুল ছিল মামা বাড়ি গ্রামে আর কি। আর মামা ছিল মাস্টারের চাকরি করতো। তা মামা আমাকে পড়াতো, পড়াশোনা করাতো, মামা দেখাতো। মামার ভয় পেতাম খুবই, কেননা আমার মামা যেমন থাক না কি মানে একটু ভয় ভয় ছিল, মামা মাস্টার চাকরি করে তখন। এখন যে বাচ্চা কাচ্চা যে অ্যাক্টিভ বা কথার ঠোঁট ওদের কি বলবো, আর আমাদের এখনের সময় মানে আর ওদের ছোটো ছোটো বাচ্চা চার পাঁচ বছর, আমার সন্টুর কথা বলো তো, ও যা এখন যে যা কথা বলে না, মানে আমি শুনে হাঁ করে থাকি যে কি বলে, এখনের বাচ্চা কাচ্চা পাঁচ বছরের, আর আমরা মানে পনেরো বছরেও ওটু কিচ্ছু জানতাম না এরকম। তাছাড়াও সেই সময় সেই সময় বদলে যায়। এখন স্মার্টফোন না হলে মানে মোবাইল না হলে ভাতও খেতে পারে না। আর আমাদের মানে বিয়ের সময় মানে আমাদের মানে দুই হাজার সতেরোয় মানে তখনও মানে মানে একটু ফটো উঠে উঠে রাখবো নিজের মানে এরকম এরকম, তখন সেই সবও আমার কাছে মোবাইল তো ছিলই না টোটাল, আমার কাছে মার কাছে মোবাইল ছিল। তা তখন ফ্যামিলিতে একটা মোবাইল হতো। আর এখন ঘরে মানে প্রতি মানুষের ঘরে একটা থেকে মানে প্রতি মানুষের কাছে একটা দুটোইও থাকে মোবাইল। তা সেই কথা সময়ের সাথে সবই বলা তোলানি লাগে। তা যা হোক, আমার মামার সাথে অনেকটা সময় কাটিয়েছিলাম। তা তোমার মামাকেও দেখাবো, মামিকেও দেখাবো, আর কী কী রান্না করেছি সেটাও দেখাবো। চলো দেখতে থাকো। ছোট্টখাট্ট ভিডিও হলে অবশ্যই ভালো লাগবে। অনেকদিন পরে কথা বলছি মন খুলে জানো। আর আমি বসে আছি এই যে চেয়ারে, উঠানের মাঝখানে, কেউ নাই বাড়িতে, সবাই যে যার কাজে গেছে। তা দেখতে থাকো, ছোট্টখাটো ভিডিও কেমন লাগছে সেটাও বলবে। এই যে মামা মামি আসার পরে যে আমি রান্না বান্না করতে গিয়েছিলাম প্রায় একটার সময়, ডাল করেছি, আলু ভাজা করেছি, আর এই যে কাকিমা রান্না করে দিয়ে গেছে, মানে সকালে ভোগ লাগিয়েছিল বড়ি দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে সবজি মিক্স, আর হচ্ছে এই যে ওল ভাজা রয়েছে। আর সকালের যা খাবার আলাদা সেগুলো খেয়ে সেরেছিলাম। তারপরে যে সেমিয়া রান্না করেছি। আর কি বলবো, হাঁড়ি গামলা ভর্তি ভাত, মাংস বরমশাই নেয় বাড়ি, মাংস আনতেও অনেক অসুবিধা আছে। এক তারও একটা ঘটনা আছে, সেটা কি বলবো, কাজের লোককে দিয়ে মাংস আনাইছিলাম আমি রান্নার জন্য, কারণ মামা এতদিন পর মানে আমার বিয়ে হয়েছে, আজকে সবাইকে দেখেছে মানে মামাকে, তাহলে বুঝতে পারছো আমার জীবনে সাত বছর পর মাঝখানে এসেছিলো বিয়েতে, আমার ননদের বিয়েতে, তো তখনই কেউ আর বুঝতে পারেনি, দেখতে পারে নাই, মনে নেই আর কি। এই যে চলে আসছে মামি, আইছিল আমার একটু সময় মানে বিষয় কারণ কি ঘরে রয়েছে, মামা, আমার একটাই মাত্র মামা, আর এই যে আমার মামি টাটা দিয়ে দিচ্ছে, এখন বাড়ি যাচ্ছে, খাওয়া দাওয়া কিছু দেখাতে পারিনি ব্যস্ততার ভিতরে।
ঘরে ঢুকে
দুটো জ্যাকেট দিয়ে দিছি, লাগবে না। ওই যে ওই যে দিছি ওইটা পরো। এই যে মামা মামি দুজনে এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে বিকেল পাঁচটার সময়। ঠান্ডা পড়ে গেছে বলে বরমশাই দুটো জ্যাকেট দিয়ে দিচ্ছি। আমার হাজব্যান্ড তো বাড়ি নেই, উনি চলে গেছে পিসির ওখানে, যেখানে জগদলপুর। তাই এই যে দুটো জ্যাকেট পরে যাবে। মিথ্যে কথা করছে কেন? আসবে না না মা দাদুরে পাঠাবেন না। হ্যাঁ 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 আসেন ওই সময় ভালো হয়, বাবা রে ভালো ভাই থাকি না এসে একদম। কেন? এরকম। তা দিদার শরীর ভালো না বলে মামিও থাকতে পারলো না, কারণ আমার দিদার
ঠিক আছে তো একটু টাইম করে আসেন।
হ্যাঁ
থাকবেন দুই একদিন, না থাকলে হয় নাকি?
হুম।
দিন আপনার Dada থাকবে।
হুম, দশ বারো দিন থাকতেছে। তা মামা মামি তো চলে গেল, দেখেছো ওরকম মামা একদিনই ছুটি নিয়ে আসছিল। তাই যে এত সাত বছর পর যে ভাগ্নে বাড়ি আসছে, মাঝখানে এসেছিলো দুবার, তা ওরকম বিয়ে রাত্রে অ্যাটেন্ড করে রাতারাতি চলে গেছে। খালি একটু মানে কেউ সঠিক জানেও না আমার মামা আসছে। তোমার মামা আসছে? বলছে হয় আমার মামা আসছে, এরকম মানে কেউ মানে চিনতে পারেনি ভিড়ের ভিতরে, কাজের ভিতরে, লোকজনের ভিতরে। তো ওইভাবেই আর কি আসা যাওয়া হয়েছে মাঝখানে দুইবার, সাত বছরের ভিতরে ভাগ্নে বাড়ি আসছে দুইবার। তা এবার দেখলো আমার মামাকে সবাই ভালোভাবে, সবাই মানে কি বাড়িতে কেউ নাই সেরকম, তো ওইভাবে যা হোক একটু চেনা পরিচয় হলো, মামার সাথে কথা বলে সবাই ভালো হয়েছে, বাবাও খুশি হয়েছে অনেক, আর কাকিমাও চিনেছে আমার মামা কেমন, কে আর কি, আমার মামা দেখতে কেমন আর কি। সে ছাড়ো, আমার বরমশাই তো খুবই অভিমান ছিল যে তোমার মামা বাড়ি থেকে কেউ আসে না, একটা ভাগ্নে, তা ভাগ্নি মানে দেখতেও আসে না, তো এটা স্বাভাবিক, ওনারও খারাপ লাগতে পারে, তা আমারও খারাপ লাগে, কী করবো। তা যা হোক এই যে আসছে এটাই আমার অনেক খুশি হয়েছি। তা আজকের মতন এই পর্যন্ত থাক, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। কেমন লাগলো ভিডিওটি?